নমস্কার, প্রেত story লাইভ podcast এ সবাইকে স্বাগত। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি পাঠিয়েছে আমার নিজেরই একটি বোন। বোন বলছে যে নাম এবং স্থান গোপন রাখার জন্য। বোন বলছে, সবার প্রথমে আমাদের বাড়ির পরিবেশটা বলে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের ছোট্ট একটা পাকা বাড়ি, আর বাড়ির সামনে অনেক বড় একটা উঠোন, আর উঠোনের পরে পাকা রাস্তা। আর আমাদের বাড়ির এক পাশে আমার কাকার বাড়ি, আর এক পাশে একটা জেঠুর বাড়ি। জেঠুর বাড়িটা অনেকটা সামনে, আর আমাদের বাড়িটা একটু পেছনে। আর আমি যে ঘরে থাকি সেই ঘরের জানালা খুললে একটা বাগান, আর বাগানটা হচ্ছে ওই জেঠুদের বাড়ির পাশে জেঠুর বাড়ি। আর ওই জেঠুর স্ত্রী মানে বড় মা অনেকদিন আগে ক্যান্সারে মারা যায়, তাও প্রায় 4-5 বছর আগে। এবার যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি ঘটে শীতকালে। মাসটা তখন জানুয়ারি কি ফেব্রুয়ারি, তখন প্রচণ্ড শীত। আর শীতকালে সাধারণত বাঙালির একটা প্রিয় খাবার পিঠে পুলি বানানো হয়ে থাকে। তো আমাদের বাড়িতেও একদিন পিঠে বানানো হয়েছে। এবার পিঠে রাতে খাবার থেকে শীতের সকালে মিষ্টি রোদে বসে খেতে বেশি ভালো লাগে। তাই রাতে কোনো রকম একটা দুটো পিঠে খেয়ে আমরা সবাই, মানে মা, বাবা, ভাই, আমি রাতের খাবার মানে ডিনার করতে বসেছি। আমরা যেখানে বসে খাচ্ছি সেটা একটা বারান্দা, আর ওই বারান্দার সাথে আমাদের মেইন গেট। এবার যে ঘটনাটি ঘটে সেটি ভেবেই আমার গায়ে কাটা দিচ্ছে। আমরা যখন ভাত খেতে বসেছি তখন রাত 9টা 9:30 বাজে। বুঝতেই পারছো শীতের রাত, তারপর আবার গ্রাম, পাড়ায় একদম নিশুতি পড়ে গেছে। আর আমরাও বাড়ির মেন গেটটা বন্ধ করে খেতে বসেছি। আমরা সবাই খাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে বাইরে গেটের কাছে একটা আওয়াজ হলো। আমরা কিন্তু গেটের পাশেই বসে আছি। এবার তো আমরা সবাই অবাক হয়ে গেলাম। বাইরে একজন মহিলা কথা বলছে আর বলছে, কিরে, আমি পিঠে খেতে এসেছি, আমাকে পিঠে দিবি না? আমাকে পিঠে না দিয়েই তোরা খেয়ে নিবি? আমরা সবাই স্পষ্ট একজন মহিলার গলা শুনতে পেলাম, আর হাতে অনেক চুড়ি, মানে শাখা পলা আর অনেক কিছুর আওয়াজ পাচ্ছি। আমার বাবা সাথে সাথে গেটটা খুলে ফেললো, কিন্তু অবাক করা বিষয় যে বাইরে কেউ নেই। এত তাড়াতাড়ি একজন মানুষের দ্বারা সম্ভব না কোথাও সরে যাওয়া। তখন আমি তো খুব ভয় পেয়েছিলাম। আমরা সবাই অনেকক্ষণ এইসব বিষয় নিয়ে কথা বলি, তারপর ঘুমাতে যাই। আগেই বলেছি, আমি যে ঘরে শুয়ে থাকি সেই ঘরের জানালা খুললেই পাশের বাড়ির জেঠুদের বাগান। সেদিন রাতে আমি আর আমার ভাই একসাথে ঘুমালাম। আমার কেমন যেন সেদিন রাতে খুব ভয় লাগছিল। যাই হোক, ভয় নিয়েই ঘুমিয়ে পড়লাম। কখন যেন আমি ঘুমিয়ে পড়েছি, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই আমি শুনতে পেলাম আমার ঘরের ওই জানলার কেমন যেন একটা আওয়াজ হচ্ছে, ঠক ঠক ঠক, একদম এরকম দু তিনবার হওয়ার পর বাইরে থেকে কেমন যেন ফিস ফিস গলায় কে যেন কথা বলে উঠেছে, কিরে আমাকে পিঠে দিবি না? আমাকে পিঠে না দিয়েই তোরা খেয়ে নিবি? আমি তো তখনই কত জোরে চিল্লিয়েছি, আমার বাড়ির সবাই উঠে চলে এসেছে। আমি তো ভয়ে কথা বলতে পারছি না। আমি আঙুল দিয়ে জানালাটা দেখালাম, বাবার সাথে সাথে জানালাটা খুলে দিল, কিন্তু কেউ নেই। তারপর একটু ঠিক হয়ে বাড়িতে সবকিছু বললাম। তারপর আমি মা বাবার কাছেই রাতে থাকলাম। সকালে মা আমাকে বলল যে রাতে যে ঘটনাটা ঘটে আর কিছু না। সকালে মা আমাকে বলল যে রাতে যে ঘটনাটা ঘটে আর কি, যে পিঠে খেতে চেয়েছিল সে হচ্ছে ওই বড় মা, যে অনেকদিন আগে মারা গেছে। সকালে আমার শরীরটা ভালো লাগছিল না। তারপর একটা ওঝার কাছে নিয়ে যাই, বাট এখন আর কোনো ভয় সমস্যা নেই, এখন আর কোনো ভয়ও লাগে না, এখন আর কোনো এইসব কোনো রকম কেউ পিঠে খেতে চায় না। তো এটাই হচ্ছে আজকের গল্প। তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভৌতিক ঘটনাটা কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে আর খুব ভালো লাগছে। দেখো, এখনো তো ততটা আমি সেরকম ভিডিও বানাতে পারি না, বা সবে চেষ্টা করছি, নিজের মতন করে করছি, আস্তে আস্তে আরো ডেভেলপ হবে। আরও আমার কাছে এখন মাইক নেই, কিচ্ছু নেই, শুধু ক্যামেরায় আছে। বাট আশা করি খুব তাড়াতাড়ি একটা মাইকও কিনবো, যাতে খুব সুন্দরভাবে গলার ভয়েসটা তোমাদের দিতে পারি আর খুব সুন্দরভাবে ঘটনাগুলো তোমাদের শোনাতে পারি। আরও এরকম বহু ঘটনা আছে যেগুলো আমার কাছে রয়েছে, সেগুলো তোমাদের শোনানোর জন্য আমি খুব উতলা বলতে পারো। যাই হোক, তোমরাও সাবধানে থেকো, কেউ যেন দরজার কাছে এসে ঠক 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 করে পিঠে না খেতে চায় বা পিঠে না অন্য কিছু খেতে চায়, সাবধানে থাকো। আর এই ঘটনাগুলো সিরিয়াস নেওয়ার দরকার নেই বা সত্যি মানারও দরকার নেই। তোমরা তোমাদের মানে জাস্ট এন্টারটেনমেন্টের মতন করে নিও, আর ভৌতিক ঘটনা ভৌতিক ঘটনার মতন নিও। ওকে, আশা করি খুব ভালো লেগেছে ঘটনাটি। ঘটনাটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও আর একটা লাইক করে আমাকে আরো উৎসাহিত করো, আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। আর যারা যারা এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও অবশ্যই পাঠাতে পারো।
ফেসবুকে যারা পাঠাতে চাও তারা নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমাকে মেল করতে পারো bikrambiki7865@gmail.com, এখানে আমাকে মেল করতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। টাটা।